আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Takamol সার্টিফিকেট, এই যে দেখেন আমার হাতে অনেকগুলো Takamol সার্টিফিকেট। এই যে এটা হচ্ছে লাবু মিয়া এবং আছে এটা হচ্ছে আব্বাস আলী, এবং এই যে দেখেন এটা হচ্ছে সার্টিফিকেটে পাশ করছে যে সেই পাশের সার্টিফিকেট, এই দুইটা। এবং এই যে দেখেন রোমান মিয়া আছে, এরপর রহমান কবির আছে, এই যে রহমান কবির, আব্বাস আলী আছে, আব্দুল আজিজ আছে, আব্দুল কাজালা মিয়া আছে। এরকম আমাদের আন্ডারে যারা আলহামদুলিল্লাহ নর্মালি Takamol সার্টিফিকেটের জন্য আবেদন করতেছে, এরকম কিন্তু Takamol সার্টিফিকেট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে Takamol সার্টিফিকেটের জন্য আবেদন করলে এবং কারা আবেদন করলে কোনো প্রবলেম ছাড়াই এরকম Takamol সার্টিফিকেটের সার্টিফিকেট পেয়ে যাবেন কোনো প্রবলেম ছাড়া, এ বিষয়ে সংক্ষেপে ধারণা দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের বাংলাদেশে অফিস ওপেন হয়েছে। আমি অফিসের লোকেশনটা একটু বলে দিচ্ছি। যারা Takamol সার্টিফিকেটের জন্য নর্মালি আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে সঠিকভাবে প্রসেসিং করে দিব এবং পরীক্ষার হলে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে আপনারা পরীক্ষাটা দিবেন, এই বিষয়ে আপনাদেরকে একটা সাধারণ একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিব। তো এই ধারণাটা অবলম্বন করে যদি আপনারা পরীক্ষার হল পর্যন্ত অ্যাটেন্ড করতে পারেন, ইনশাল্লাহ আপনারা নর্মালি Takamol সার্টিফিকেটে কিন্তু পাশ করে যাবেন। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে একেবারে তাসির সেন্টার আছে যে যমুনা ফিউচার পার্ক, তাসির সেন্টারের সাথেই বসুন্ধরা রোড, আমাদের গ্রামীণ অফিস আছে, গ্রামীণ অফিসের বিপরীতে 261 ইছামতি টাওয়ার দ্বিতীয় তলা। সেখানে যাওয়ার পর Toufik Ali travels and tour আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কিন্তু Takamol সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এখন আসুন কাদের এই Takamol সার্টিফিকেট নর্মালি আবেদন করলে আপনারা পাশ করবেন। মূলত যারা বাংলা পড়তে পারেন এবং কম্পিউটারের মাউস ধরতে পারেন, ভালো করে বুঝবেন, শুধুমাত্র বাংলা পড়তে জানলেই হবে, বাংলা পড়তে পারেন এবং কম্পিউটারের মাউস ধরতে পারেন, তারা কিন্তু নর্মালি আবেদন করেই এই Takamol সার্টিফিকেট পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ওকে, এবং আপনাদের দুই ধরনের পরীক্ষা হবে, একটা হচ্ছে কম্পিউটার টেস্ট পরীক্ষা এবং আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্র্যাকটিক্যাল পরীক্ষাতে আপনি যে পেশার Takamol সার্টিফিকেট নিতে যাচ্ছেন ওই পেশার উপরে ডিপেন্ড করে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। যেমন ধরেন আপনি লোড আনলোড পরীক্ষা দিতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে হয়তোবা কোনো কার্টুন বা বস্তা গাড়িতে তুলতে বলতে হবে অথবা গাড়ি থেকে নামাতে বলবে, জাস্ট এতটুকুই। এখানে আপনার ফিজিক্যাল জিনিসটা দেখবে যে আপনি যে কার্টুনটা তুললেন সেটা কিভাবে তুললেন বা কিভাবে নামালেন, সেই ফিজিক্যাল জিনিসটা আপনার দেখবে। এবং আপনি এই যে লোড আনলোড করলেন এটার জন্য যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করতে হয়, যেমন গ্লাস পরতে হয়, মাথায় টুপি ব্যবহার করতে হয়, শরীরে পোশাক পরতে হয়, জুতা পরতে হয়, তো এগুলো ঠিকঠাক মতো পরছেন কিনা এটা তারা যাচাই করবে। এগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে না, সেই পরীক্ষার সেন্টারে কিন্তু এগুলো থাকবে, জাস্ট আপনাকে ব্যবহার করতে হবে। ওকে, তো এই দুইটা জিনিসে যারা পাশ করবেন তারাই কিন্তু Takamol সার্টিফিকেট পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না। এখন আসুন, যারা লেখাপড়া জানেন না, মাউস ক্লিক করতে পারেন না, বাংলা পড়তে পারেন না, তাদের জন্য বিকল্প পদ্ধতি আছে।
আপনারা যারা takamol সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে আমাদের বাংলাদেশ অফিসের নাম্বার দিয়ে দিব। অতি শীঘ্রই যাদের takamol সার্টিফিকেটের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রতিদিন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ 15-20টা করে এরকম takamol সার্টিফিকেট কিন্তু হয়ে যাচ্ছে, প্রতিদিন আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। তো যাদেরই প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের বাংলাদেশ অফিসে। এবং বাংলাদেশ অফিসের ঠিকানাটা আমি শুরুতে বলে দিয়েছি, যদি ওখানে যোগাযোগ করতে না পারেন তাহলে আমাদের সৌদি আরব অফিসেও আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।